একদিনের ছুটিতে কোথায় যাবেন বুঝতে পারছেন না? চলুন আমাদের সাথে। দিল্লি রোড হয়ে আমরা এই জায়গায় গেছি। আমরা গেছিলাম তিনটে ধর্মের পীঠস্থান, গির্জা, ইমামবাড়া আর মন্দির। বলুন তো জায়গাটা কোথায়? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হলো ব্যান্ডেল। ব্যান্ডেল পৌঁছানোর কিছু আগেই আমরা ডাব খেতে গাড়ি দাঁড় করাই। সেখানে বেশ বড় বড় ডাব আর মিষ্টি শাঁসালো ডাব ছিল। ডাব খেতে খেতে আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো, তো তাই কুট্টুস বুঝতে পেরে আমাদের হাওয়া করছিল। ডাব খাওয়ার পরে পেটও যেমন ভরলো, মনও সেরকম ভরলো। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। ব্যান্ডেলে নিশ্চয়ই অনেকেই এসছেন, কিন্তু এই চার্চের পাশাপাশি যে ল্যান্ডমার্কগুলো আছে সেটা হলো অক্সিলিয়াম স্কুল আর ব্যান্ডেল গার্লস HS school. আপনাদের আসার সুবিধার জন্য আমি স্কুলগুলোর নাম বলে যে ঢুকতে গেলে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই যে গির্জাটা আমরা দেখতে গেছিলাম ব্যান্ডেল চার্চ, তার পোশাকি নাম হলো the Basilica of the Holy Rosary. Mary মাতাকে উৎসর্গ করে এই চার্চটা বানানো হয়েছিল। এই চার্চটা বানানো হয় 1599 খ্রিস্টাব্দে। এই চার্চ আবার ভস্মীভূত হয়ে যায় মুরেদের আক্রমণে। হুগলিতে একটা আক্রমণ হয়েছিল, সেটা 1632 খ্রিস্টাব্দে। আর যেহেতু ভস্মীভূত হয়ে গেছিলো, তারপরে আবার এটাকে নির্মাণ করা হয় 1660 খ্রিস্টাব্দে। গির্জায় ঢোকার আগেই একটা জাহাজের মাস্তুল সংরক্ষণ করা আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এই গির্জার পূর্ব দিকে এখনও পুরনো গির্জার ভিত্তি প্রস্তরটা আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। এই গির্জা পশ্চিমবঙ্গের মনে হয় সবচেয়ে প্রাচীনতম গির্জা। গির্জায় ঢোকার জন্য যে টাইমিংটা আছে সেটা হলো 8টা থেকে 5টা অবধি। সোম থেকে রবি যে কোনো সময় আপনি এই গির্জায় আসতে পারেন। ক্রিসমাসের সময় যেহেতু গির্জাকে খুব সুন্দর করে সাজানো হয় যিশুর জন্মদিনের উপলক্ষে, তাই আমি বলবো যে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে ডিসেম্বর মাসেই আসুন। এই একটা বিশাল বৃহদাকার দরজা। আর গির্জা তো জানেন আপনারা খুবই সাইলেন্ট থাকে। সামনেই পোপেদের প্রত্যেকজন পোপের ছবি দিয়ে নাম লেখা আছে। আমাদের সঙ্গে যখন আমরা ঢুকেছিলাম তখন গুটি কয়েক লোকজন ছিল। এই যে দোকানটা দেখলেন, এখানে আপনারা চাইলে কোনো জিনিস কিনতে পারেন মেমেন্টো হিসেবে। আর যিশুর অনেকগুলো বাণী এখানে বড় বড় করে দেওয়ালে দেওয়া আছে ছবির সঙ্গে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যিশুর জন্মকাহিনী, উনি যা যা বলে গেছেন জনকল্যাণের উদ্দেশ্যে, সেইগুলো সব এখানে ছবির মতো করে দেওয়া আছে আর সঙ্গে লেখাও আছে। প্রভু আমার, ঈশ্বর আমার, এই স্ট্যাচুটাও ওখানে আছে। এখানে অনেক জায়গাতেই ছবি তোলা নিষেধ আছে, কিন্তু হাতে মোবাইল থাকলে বুঝতেই তো পারছেন হাতটা একটু নিষ্পিস করে, তাই না? আমারও হাতটা না একটু নিষ্পিসই করেছিল। যদিও ওই গ্যালারিতে ছবি তোলার কোনো অসুবিধে নেই, ভেতরে চার্চে যেখানে প্রার্থনা হয় সেখানে ছবি তোলাটা একদমই বন্ধ ছিল। এই যে দেখুন, মা আর কাকিমা জুতো রাখতে গেছে, জুতোকে খুলে রেখে আমাদের ভেতরে ঢুকতে হবে প্রার্থনা ঘরে। সেখানেই কিন্তু বড় বড় করে লেখা যে ছবি তুলবেন না, কিন্তু দেখুন সেই ছবিটা তুললামই, তার একটা কারণ আছে। এখানে যদিও লেখা আছে যে ছবি তুলবেন না, কিন্তু আপনারা গুগলে সার্চ করবেন, দেখবেন অনায়াসে আপনারা ছবি পেয়ে যাবেন। তাহলে এই রকম বলে কী লাভ, আমি তো বুঝলাম না। তবুও চুপি চুপি ছবি তুললাম। ভেতরের যেরকম মেরি মাতা, যিশু থাকেন সেরকমই আছে। বসার যে প্রার্থনার জায়গাগুলো, সেইখানে বড় বড় চেয়ার, টেবিল এইসব আছে। আবার আমরা ওখান থেকে জুতো পরে বেরিয়ে গিয়ে চার্চের একদম ওপরের তলায় গেলাম। এখানেও ছবি তুলতে তুলতে একজন চলে এসে আমাদের বলে যে না, ছবি তোলা যাবে না। তারপরে আমরা চারদিকটা ঘুরে মোমবাতি জ্বালিয়ে খানিকক্ষণ বসে নেমে যাই। বাইরে সাজানো বাগান ছিল। ক্রিসমাসের সময় এলে আপনারা খুব সুন্দর করে সাজানো বাগানটা দেখতে পারবেন। সেখানে অনেকগুলো স্ট্যাচু আছে যিশুর। এরপরেই আমরা চলে গেলাম ইমামবাড়ায়। ইমামবাড়ায় ঢোকার জন্য টিকিট লেগেছিল। আমি আপনাদের বলে দেব কত টিকিট লেগেছিল। এই যে দেখছেন, এটা হচ্ছে ইমামবাড়ার প্রবেশদ্বার। তার ওখানেই একটা ঘড়ি ছিল। হাজী মোহাম্মদ মহসিন 1841-এ এটা তৈরি করেছিলেন। ইমামবাড়া কোনো মসজিদ নয়, এটা জনকল্যাণমূলক কাজের জন্যই হাজী মোহাম্মদ দেবত্ব সম্পত্তি হিসেবে ঘোষণা করেছিলেন। তার টাকাতেই এই ইমামবাড়া তৈরি হয়। ইমামবাড়ায় জনকল্যাণমূলক কাজ হয়, যেমন প্রার্থনা করা, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, পড়াশুনো, এইসব এখানে করা হয়। সম্ভবত এই ইমামবাড়াতে যে ঘড়িটা আছে সেটা ভারতবর্ষের অন্যতম দ্বিতীয় বড় ঘড়ি। প্রথমেরটা হচ্ছে লন্ডনের বিগ বেন। ইমামবাড়ার ভেতরে কোনো ছবি তোলা যায়নি, তাই আপনাদের দেখানো সম্ভব হয়নি। পাশেই আমরা দেখতে গেছিলাম সূর্য ঘড়ি, কিন্তু রোদ না থাকার জন্য সূর্য ঘড়ি আমরা জাস্ট দেখে নিলাম। আশেপাশটা খুবই অপরিষ্কার হয়েছিল। জানি না এত সুন্দর একটা স্থাপত্য তারা কেন ভালোভাবে রক্ষণাবেক্ষণ করেনি। দেখুন কীরকম, একে তো কুয়াশা হয়ে রয়েছে, কিন্তু এই জলাশয় বা তার পাড় খুবই নোংরা। সবাই মিলে এখানে মাছ ধরছিল, কারণ এই ইমামবাড়ার ভেতরেও কিছু কিছু ঘর আছে যেখানে লোকজন এখনও থাকে। এটা হলো ইমামবাড়ার একদম ভেতরের জায়গা, যেখানে আমাদের ছবি তুলতে দেয়নি। বাইরে থেকে দাঁড়িয়ে ছবিটা তুলেছি আমি। যে ঘড়িটার কথা আমি বললাম, সেই ঘড়িটাকে ঠিক সময় যাতে ঘন্টা বাজে তার জন্য একটা ঘর আছে। সেখানে মিনিট, সেকেন্ড, ঘন্টার যে কাঁটা আছে সেটাকে ঠিক করা হয়। সেই ঘন্টা ঘর দেখতে গেলে ছেলেদের আলাদা রাস্তা, মেয়েদের আলাদা রাস্তা। দেখুন বিল্ডিংটা এখন আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। বিল্ডিংয়ে যে কাজটা দেখছেন এটা ঢুকতেই আপনাদের একদম মাথার ওপরে পড়বে। ইমামবাড়াতে ঢোকার টাইম হচ্ছে সকাল 8টা থেকে 5:30, সোম থেকে রবিবার যে কোনো সময়ই আপনারা ঢুকতে পারেন এখানে। আমি এই ভিডিওতে ঢোকার সময় ভিজিটার্স আওয়ার, এন্ট্রি ফি সব কিছু ছবি তুলে রাখলাম আপনাদের উদ্দেশ্যে। এরপরেই আমরা কিছু দূর গিয়ে হংসেশ্বরী মন্দিরে যাই। এই মন্দিরের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 11টা আর বিকেল 5টা থেকে 7টা। আমরা যখন গেছি ওখানে মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছিল। এই মন্দিরে বিরাজমান মা হলেন হংসেশ্বরী। মন্দিরের স্থাপত্যে পদ্মফুলের পাপড়ির কাজ করা আছে। আপনারা যদি সকালবেলা আসেন তাহলে খুব ভালো করে দেখতে পারবেন, কারণ অন্ধকার হওয়ায় আমরা অত ভালো করে বাইরেটা দেখতে পারিনি। রাজা নৃসিংহদেব 1799 সালে এই মন্দিরটা শুরু করেছিলেন। ওনার মারা যাওয়ার পরে 1802 সালে ওনার সহধর্মিণী এই মন্দিরের কাজ শেষ করেন। মন্দিরে প্রবেশ করার আগেই আপনি দেখতে পারবেন হংসেশ্বর মন্দির সম্বন্ধে একটা পাথরের উপরে খোদাই করে লেখা আছে। সেখান থেকে আপনারা এই মন্দির সম্পর্কে পুরো তথ্য পেতে পারেন। গির্জা, ইমামবাড়া মন্দির প্রত্যেকটি স্পটের পাশেই পে অ্যান্ড ইউজ টয়লেট আছে আর খাবারের স্টলও আছে, এমনকি বাচ্চাদের খেলনারও দোকানপাট আছে। মন্দির থেকে বেরিয়ে আমরা কল্যাণী রোড হয়ে বাড়িতে ফিরে আসি।